এক নম্বর প্রশ্ন, শকাব্দ গণনা কার আমলে শুরু হয়? অপশনগুলি হলো এ কনিষ্ক, বি অশোক, সি শ্রীগুপ্ত এবং ডি সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর হবে এ কনিষ্ক। দুই নম্বর প্রশ্ন, বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? অপশনগুলি হলো এ বায়ুর সাথে সংঘর্ষের জন্য, বি পৃষ্ঠটানের জন্য, সি ক্রমাগত বাষ্পীভবনের জন্য এবং ডি জলের প্রবাহ প্রতিরোধী শক্তির জন্য। সঠিক উত্তর হবে বি পৃষ্ঠটানের জন্য। তিন নম্বর প্রশ্ন, জিভের অগ্রভাগে কোন স্বাদকারক থাকে? অপশনগুলি হলো এ মিষ্টি, বি তেতো, সি নোনতা এবং ডি ঝাল। সঠিক উত্তর হবে এ মিষ্টি। চার নম্বর প্রশ্ন, বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত কোন নদী? অপশনগুলি হলো এ গঙ্গা, বি কাবেরী, সি যমুনা এবং ডি গোদাবরী। সঠিক উত্তর হবে ডি গোদাবরী। পাঁচ নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল কত সালে? এ উনিশশো আশি, বি উনিশশো একাশি, সি উনিশশো চুরাশি এবং ডি উনিশশো ছিয়াশি। সঠিক উত্তর হবে সি উনিশশো চুরাশি। ছয় নম্বর প্রশ্ন, সৌর তেজস্ক্রিয়তা পরিমাপ করে কোন যন্ত্রটি? A audiometer, B pyrometer, C barometer এবং ডি ম্যানোমিটার। সঠিক উত্তর হবে বি পাইরোমিটার। সাত নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কোন দিন পালন করা হয়? অপশনগুলো হলো এ একুশে মার্চ, বি একুশে এপ্রিল, সি একুশে মে এবং ডি একুশে জুন। সঠিক উত্তর হবে এ একুশে মার্চ। আট নম্বর প্রশ্ন, কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত? অপশনগুলি হলো এ নর্মদা, বি তিস্তা, সি মহানদী এবং ডি গোদাবরী। সঠিক উত্তর হবে সি মহানদী। নয় নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? অপশনগুলো হলো এ দুইটি, বি বারো জোড়া, সি বত্রিশটি, ডি ছেচল্লিশটি। সঠিক উত্তর হবে ডি ছেচল্লিশটি।
দশ নম্বর প্রশ্ন, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়েছে? অপশনগুলি হল এ মহারাষ্ট্র, বি মধ্যপ্রদেশ, সি বিহার এবং ডি উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে বি মধ্যপ্রদেশ। এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কতগুলি শিডিউল আছে? এ আটটি, বি নটি, সি দশটি, ডি বারোটি। সঠিক উত্তর হবে ডি বারোটি। বারো নম্বর প্রশ্ন, অ্যাসকর্বিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম? অপশনগুলি হলো A vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন কে। সঠিক উত্তর হবে অপশন সি ভিটামিন সি। তেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে খাসি উপজাতির বাস? অপশনগুলি হলো এ ঝাড়খণ্ড, বি মধ্যপ্রদেশ, সি অসম এবং ডি মেঘালয়। সঠিক উত্তর হবে ডি মেঘালয়। প্রসাদ নগরী কোন শহরকে বলা হয়? অপশনগুলি হলো A Ahmedabad, B Jaipur, C Kanpur এবং ডি কলকাতা। সঠিক উত্তর হবে ডি কলকাতা। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিচের কোনটি? অপশনগুলি হলো এ কোটা, বি নারোরা, সি কালপাক্কম এবং ডি তারাপুর। সঠিক উত্তর হবে ডি তারাপুর।